দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তিন প্রধান নির্বাচন কমিশনার সহ 16 নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে চট্টগ্রামের একটি আদালতে। এতে নির্দেশদাতা ও ইন্ধনদাতা হিসেবে আসামি করা হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে। সহকারী কমিশনার পদমর্যাদার নিচে নয় এমন পুলিশ কর্মকর্তাকে দিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনারকে নির্দেশ দিয়েছে আদালত। 18 সেপ্টেম্বর বুধবার চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত শুনানি শেষে আদেশ দেন। মামলার বিবাদীরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিব উদ্দিন আহমেদ, কে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আওয়াল, সাবেক নির্বাচন কমিশনার আবু হাফিজ মোহাম্মদ আব্দুল মোবারক, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাভেদ আলী, মোহাম্মদ শাহনিয়াজ, রফিকুল ইসলাম, কবিতা খানম, শাহাদাত হোসেন চৌধুরী, মোহাম্মদ আলমগীর, আনিসুর রহমান, বেগম রাশিদা সুলতানা ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান। এছাড়া মামলায় নির্বাচন কমিশনের সাবেক সচিব হেলাল উদ্দিন আহমেদ ও বর্তমান সচিব জাহাঙ্গীর আলমকেও বিবাদী করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী কফিল উদ্দিন চৌধুরী। তিনি বলেন, মামলাটি আমলে নিয়ে সহকারী কমিশনার পদমর্যাদার নিচে নয় এমন পুলিশ কর্মকর্তাকে দিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার জন্য চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনারকে নির্দেশ দিয়েছে আদালত। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।